হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আমরা নাউন থেকে 3 নম্বর ভিডিও নিয়ে। আজকে আমরা নাউন থেকে বাকি কোশ্চেনগুলো আলোচনা করব। The jury consist of four man. প্রথম প্রশ্ন কি আছে? The jury consist of four man. Jury মানে কি? বিচারক মণ্ডলীকে বোঝাচ্ছে। দেখো তাহলে জুরি কথার অর্থ কি? বিচারক মণ্ডলী বা নির্ণায়ক সভা। এখন বিচারক মণ্ডলী কি নাউন সেটা আমাদেরকে বার করতে হবে। জুরি মানে বিচারক মণ্ডলীকে বোঝায়, একসঙ্গে অনেকজন বিচারককে বোঝাচ্ছে জুরি কথাটার দ্বারা। তাহলে জুরি কি না জুরি এখানে কালেকটিভ নাউন। জুরি সিঙ্গুলার না প্লুরাল? না, যেহেতু কালেকটিভ নাউন, আমরা জানি কালেকটিভ নাউন সর্বদা সিঙ্গুলার হয়। তাই এখানে যে ভার্বটা বসছে দেখো কনসিস্টস, ভার্বের শেষে এখানে এস বা ইএস যোগ হয়েছে। এস যোগ হয় কখন? ভার্বের শেষে এস বা ইএস কখন যোগ হয়? না সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে জুরি এখানে অবশ্যই সিঙ্গুলার, তাহলে সেদিক থেকে ঠিক আছে। তাহলে জুরি এখানে কালেকটিভ নাউন। তাহলে প্রথম যে প্রশ্ন, the jury consist of four man, এখানে জুরি কি? Collective noun. Collective noun মানে কি? একসঙ্গে অনেককে বোঝাবে, মানে সমষ্টিবাচক নাউন। পরে প্রশ্ন দেখব। পরে প্রশ্ন আছে classify the following noun. The jury were divided in their opinion. এখানে জুরি তারপরে আছে ওয়ার। ওয়ার মানে কি? না ওয়ার মানে ছিল, ডিভাইডেড ইন their opinion তাদের মতামতে আলাদা ছিল। জুরি যদি কালেকটিভ নাউন হতো, কালেকটিভ নাউন সর্বদা কি হয়? সিঙ্গুলার। তার মানে তারপরে তো ভার্ব ওয়ার এখানে বসতো না, এখানে ওয়ার বসছে মানে ভার্ব প্লুরালে আছে, তার মানে কুছ তো গড়বড় হ্যায়। জুরি এখানে তার মানে কালেকটিভ নাউন করে দিলেই ভুল হয়ে যাবে। তাহলে কালেকটিভ নাউন তো হচ্ছে না, বাদ বাকি যা হতে পারে। যখন কোনো কালেকটিভ নাউনের পরে ভার্বের প্লুরাল ফর্ম বসে তখন সেই কালেকটিভ নাউনটা কিন্তু আর কালেকটিভ থাকে না, তাকে বলা হয়, তাহলে জুরি এখানে কি? Noun of multitude. Noun of multitude কখন হয়? যখন কালেকটিভ নাউন প্লুরাল হয়ে যায়। কালেকটিভ নাউন যখন প্লুরাল হয়ে যায় তখন সে আর কালেকটিভ নাউন থাকে না, তখন তাকে বলতে হয় নাউন অফ মাল্টিটিউড। আর এটা কখন হয় না, দেখো আগের কোশ্চেন আমরা কি দেখেছিলাম, জুরি মানে বিচারক মণ্ডলী, মানে এখানে একত্রে জুরি বিচারক মণ্ডলীদেরকে বোঝাচ্ছে, যেটা চারজন লোক নিয়ে গঠিত, সেই হিসাবে জুরি এখানে কালেকটিভ নাউন। কিন্তু পরেরটাতে আমরা যদি দেখি বিচারক মণ্ডলী আলাদা হয়ে গেছে তাদের ওপিনিয়ন বা মতামতে, তাহলে তাদের মতামতের দিক থেকে তারা আলাদা হয়ে গেছে, তখন তারা হয়ে গেছে প্লুরাল। প্লুরাল হয়ে গেছে মানে তারা আর কালেকটিভ নাউন নেই, কালেকটিভ নাউন নেই মানে তাকে তখন বলা হচ্ছে নাউন অফ মাল্টিটিউড। বোঝাতে পারলাম কিনা? অর্থাৎ সমষ্টিগতভাবে সকলকে না বুঝিয়ে যখন আলাদা আলাদা স্বতন্ত্রভাবে বোঝাচ্ছে তখনই হচ্ছে নাউন অফ মাল্টিটিউড।
আর যখন সমষ্টিগতভাবে সকলকে বোঝাবে তখন সেটা হবে কালেকটিভ নাউন। কি নাউন হবে? Collective noun. যেহেতু নাউন অফ মাল্টিটিউডের দ্বারা স্বতন্ত্রভাবে আলাদা আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই এর আরেকটা নাম আছে, সেটা হলো ইন্ডিভিজুয়াল নাউন। কি নাউন? Individual noun. বোঝাতে পারলাম কিনা? তাহলে নাউন অফ মাল্টিটিউডের আরেকটা নাম হচ্ছে ইন্ডিভিজুয়াল নাউন। এই হচ্ছে গল্প। তাহলে যে প্রথম নাউনটা ছিল জুরি, এটা সিঙ্গুলার এবং কালেকটিভ নাউন। আবার সেকেন্ড কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি জুরি, যার পরে ভার্বের প্লুরাল ফর্ম বসছে। ভার্বের প্লুরাল ফর্ম মানে কালেকটিভ হবে না, তার মানে কি হবে? প্লুরাল ফর্ম হচ্ছে, তার মানে কমন নাউন। তাহলে জুরি এখানে common noun. Classify the following noun, please drink water. Next question আমরা যেটা দেখতে পাচ্ছি, প্লিজ ড্রিঙ্ক ওয়াটার। ওয়াটার এখানে কি নাউন, এটা আমাদেরকে বার করতে হবে। দেখো ওয়াটার থেকে কি ওয়াটার্স করা যায়? তার প্লুরাল ফর্ম ওয়াটার্স করা যায়? তার প্লুরাল ফর্ম করা যায় না। প্লুরাল ফর্ম করা যায় না মানে কমন নাউন হবে না। ওয়াটার জল, নির্দিষ্ট কোনো নাম বোঝাচ্ছে, পার্টিকুলার কোনো নাম বোঝাচ্ছে, পার্টিকুলার নেম না, নির্দিষ্ট কোনো নাম বোঝালে আর একটা যেটা দরকার ছিল সেটা হচ্ছে ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটাল হতে হতো, অর্থাৎ ওয়াটারের ফার্স্ট লেটার ক্যাপিটাল হতে হতো, মানে ডাব্লু বড় হাতের অক্ষরে হতে হতো। তাহলে যেহেতু নেই, প্রপার নাউন হবে না। ওয়াটারের দ্বারা একসঙ্গে কি অনেক কিছুকে বোঝাচ্ছি? ওয়াটারের দ্বারা একসঙ্গে অনেক কিছুকে বোঝাচ্ছে না, মানে কালেকটিভ নাউনও হবে না। অ্যাবস্ট্রাক্ট নাউন, ওয়াটারকে ছুঁতেও পারা যায়, ওয়াটারকে টেস্টও করতে পারা যায়, ওয়াটারকে দেখতে পাওয়া যায়, তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনও হচ্ছে না। ওয়াটারটা তাহলে কি না, ওয়াটার একটা উপাদানকে বোঝাচ্ছে। কাকে? উপাদান। যখন কোনো কিছু উপাদানকে বোঝাবে তখন সেটা কি নাউন হবে? না ম্যাটেরিয়াল নাউন। উপাদানকে ইংলিশে কি বলে? Material noun. তাহলে উপাদান বোঝালে সেটা কি নাউন হবে? Material noun. কি নাউন? Material noun. তাহলে এখানে অপশনেই নেই ম্যাটেরিয়াল নাউন। ওয়াটার এখানে তাহলে কি হচ্ছে? Material noun. তাহলে এরকম আর কি কি আছে যেগুলো উপাদান বোঝাতে পারে? যেরকম দেখো ওয়েল, তেল। তেল কি না ম্যাটেরিয়াল নাউন, উপাদানকে বোঝাচ্ছে। সুগার, চিনি, এগুলো কি না ম্যাটেরিয়াল নাউন। দেখো ম্যাটেরিয়াল নাউনের বৈশিষ্ট্য কি সেগুলো আমাদের এক্ষুনি জেনে নিতে হবে। ম্যাটেরিয়াল নাউনের প্রথম বৈশিষ্ট্য, সর্বদা সিঙ্গুলার হয়, অর্থাৎ ম্যাটেরিয়াল নাউনের কখনো প্লুরাল করা যায় না। ওয়েল থেকে কখনো ওয়েলস করা যায় না, করে দিলেই ভুল হয়ে যাবে। সুগার থেকে কখনো সুগার্স করা যায় না, করে দিলেই ভুল হয়ে যাবে। 2 নম্বর, সর্বদা এগুলো পরিমাপে ব্যবহার হয়। কীরকম ব্যবহার হয়? পরিমাপ করে। যেরকম ধরো তুমি দোকান গেলে, দোকানে গিয়ে বলবে না যে আমাকে 1000টা চিনি দাও, 1000টা চিনি তো আমরা বলি না, আমরা বলি 1 কিলো চিনি দাও, মানে 1 কেজি। অর্থাৎ এটা পরিমাপ করতে হয়। পরিমাপ করা বোঝালে তখন সেটা কি হচ্ছে? ম্যাটেরিয়াল নাউন বোঝাচ্ছে।
ওয়েল, তেল, দোকানে গিয়ে বলতে পারি না রে একটা তেল দাও, দুটা তেল দাও। দোকানে গিয়ে কি বলতে হবে? 1 কিলো তেল দাও, 1 কেজি, বা বলতে পারি 1 লিটার তেল দাও। তাহলে পরিমাপে এদের ব্যবহার হয়, সেই কারণে এদেরকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর একটা কি না, এরা সর্বদা আনকাউন্টেবল হয়। আনকাউন্টেবল মানে কি? যাদেরকে গোনা যায় না। মানে গোনা যায় না বলতে গুণে এদের ব্যবহার হয় না, অর্থাৎ সুগারকে কেউ গুনতে পারবে না, তেলকে কেউ গুনতে পারবে না। তাহলে এরকম উদাহরণ আর কি কি হতে পারে? ধরো আমি বললাম সোয়েল, মাটি, তাহলে মাটির ব্যবহার কি হবে? এক গাড়ি দু গাড়ি মাটি লাগবে, কুইন্টাল বলতে পারি, কিন্তু মাটিকে গুনতে পারি না। ধরো বললো কেউ স্টোন, পাথর, পাথর তো ছোট পাথর হতে পারে, আবার বড় পাথরও হতে পারে। সুতরাং পাথরের যখন ব্যবহার হবে, পাথর যখন আমরা বাড়িতে বসানোর জন্য কিনবো বা কোনো কিছুর জন্য যখন পাথর কিনবো, তখন কিন্তু ওজন দেখে কিনবো, অর্থাৎ সেটা পরিমাপে ব্যবহার হবে। তার মানে স্টোন এখানে ম্যাটেরিয়াল নাউন। আর কি হতে পারে ম্যাটেরিয়াল নাউন? দেখো আমাদের শরীরে আছে ব্লাড, ব্লাডকে নিশ্চয়ই গুনতে পারা যায় না, ব্লাড তাহলে কি হবে? ম্যাটেরিয়াল নাউন হবে। রাইস, রাইস মানে কি? চাল, চালকে তো গুনতে পারা যায়, চাল তো গুনতে পারা যায়, চাল তো দানা দানা চাল, কিন্তু চালের কি ব্যবহার গুণে হয়? দোকানে গিয়ে কি আমি বলতে পারি যে 5000টা চাল দিন আমাকে? নিশ্চয়ই না। আমি বলবো হয় 5 কিলো চাল দিন, 5 কেজি, বা 5 কুইন্টাল বলতে পারি, 5 টন বলতে পারি, কিন্তু 5000 চাল বলতে পারি না। তাহলে রাইস এখানে কি হবে? গোনা যাচ্ছে না, একে গুণের ব্যবহার হচ্ছে না, তার মানে আনকাউন্টেবল নাউন। তাহলে আনকাউন্টেবল নাউন আর পরিমাপ করার ব্যবহার করা হয়, অর্থাৎ 1 কিলো 2 কিলো। আর রাইস থেকে রাইস শেষ হয় না, অর্থাৎ প্লুরাল হয় না, তাহলে রাইস এখানে কি হবে? আনকাউন্টেবল নাউন এবং সেই সঙ্গে সঙ্গে ম্যাটেরিয়াল নাউন। তারপরে কি? এ আর ধরো বাতাস, বাতাসকে আমরা চোখে তো দেখতে পাই না, ঠিক কথা, সেই হিসাবে একে অ্যাবস্ট্রাক্ট নাউন করে দিলে ভুল হয়ে যাবে। কেন কি বাতাস যখন আমাদের শরীরে স্কিনে বা চামড়াতে বা ত্বকে এসে লাগে তখন কিন্তু আমরা রিয়েলাইজ করতে পারি, ফ্যানটা চালিয়ে দিলে বাতাসটা অনুভব করতে পারি। তাহলে বাতাস এখানে 5টা সেন্সের মধ্যে কাজ করছে, তাহলে বাতাস কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, বাতাসকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলা যেতে পারে না। তাহলে কি না বাতাসকে আমরা পরিমাপে ব্যবহার করতে পারি, সেই হিসাবে ম্যাটেরিয়াল নাউন বাতাস। উপাদান, যেরকম ধরো আমি একটা তোমাকে উদাহরণ দিচ্ছি, টেবিল। টেবিল আমার বাড়িতে কটা আছে গুনে দিতে পারবো। টেবিলের তাছাড়া প্লুরাল ফর্মও তৈরি করতে পারি, টেবিলস করতে পারি, কিন্তু যে টেবিলটা তৈরি হয়েছে কি দিয়ে? উড দিয়ে, উড, কাঠ। কাঠটা কিন্তু আমরা গুনতে পারি না। কাঠকে যখন আমরা কিনবো তখন কুইন্টাল হিসাবে বা কেজি হিসাবে বা পরিমাপ করে আমরা ব্যবহার করব। তাহলে কাঠ এখানে কি হবে না ম্যাটেরিয়াল নাউন। বোঝাতে পারলাম কিনা? ঠিক একইভাবে আমি যখন বলবো বটল, বটল যখন বলবো আমার বাড়িতে কতগুলো বোতল আছে সেগুলো বলে দিতে পারবো এবং তার প্লুরাল ফর্ম করা যায়, তাহলে বটল এখানে কি? কমন নাউন। কি নাউন? Common noun. Bottles কি? Common noun. কিন্তু বটলটা তৈরি হয়েছে কি দিয়ে? না আমি বললাম গ্লাস, কাঁচ দিয়ে, কাঁচের বোতল। তাহলে গ্লাসটা এখানে কি? কাঁচ যখন বোঝাচ্ছে, কাঁচ এখানে ম্যাটেরিয়াল নাউন বা উপাদানকে বোঝাচ্ছে। বোঝাতে পারলাম কি না? তো এভাবে আরও অনেক ম্যাটেরিয়াল নাউন রয়েছে, যেরকম ধরো পেপার। পেপার মানে কি? কাগজ। কাগজ কি? যখন কাগজকে আমরা কারখানায় ব্যবহার করব তখন কুইন্টাল কুইন্টাল হিসাবে কিনতে হবে, তখন কাগজ কিন্তু ম্যাটেরিয়াল নাউন। কি নাউন? Material noun. কিন্তু যখন বলছি এ পেপার, একটা পেপার গুনতে পাচ্ছি, তার মানে এখানে বোঝাচ্ছে এ পেপার মানে একটা নিউজ পেপারকে বোঝাচ্ছে, একটা খবরের কাগজকে বোঝাচ্ছে। তাহলে একটা খবর কাগজ, দুটো খবর কাগজ, এটা তো গোনা যেতে পারে। যখন এ পেপার মানে খবর কাগজকে বলছে তখন সেটা কি হবে না, তখন কিন্তু কমন নাউন। তাহলে 13 দাগের উত্তর কি হবে সহজে আশা করি বুঝতে পেরেছো। ওয়াটার, জল, জলকে পরিমাপ করতে হয়, জলকে গোনা যায় না, জল আনকাউন্টেবল নাউন, তাহলে জলটা এখানে কি নাউন? Material noun. পরের কোশ্চেনে আমরা দেখে নিচ্ছি classify the underline noun. Underline করা নাউনটি কি ধরনের নাউন সেটা আমাদেরকে বলতে হবে। দেখো আয়রন, আয়রন কথাটার অর্থ কি? আয়রন কথাটার অর্থ হচ্ছে লোহা। আয়রন মানে কি? লোহা। এখন লোহাকে কি গোনা যায়? একটা লোহা, দুটো লোহা, না। তাহলে এটা গোনা যায় না মানে কি হবে? Uncountable noun. লোহা যখন আমরা কিনবো বা লোহাকে যখন বিক্রি করব তখন কেজি হিসাবে বিক্রি করতে হবে বা কুইন্টাল হিসাবে বিক্রি করতে হবে, তার মানে পরিমাপে এদের ব্যবহার হচ্ছে। তাহলে লোহা একটা উপাদানকে বোঝাচ্ছে, আর উপাদানকে বোঝাচ্ছে মানে ম্যাটেরিয়াল নাউন। তাহলে এখানে কোনটা হবে? ম্যাটেরিয়াল নাউন তো অপশানেই নেই কোনো অপশানে, তাহলে সঠিক উত্তর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। বোঝাতে পারলাম কি না? তাহলে যদি বলি গোল্ড, গোল্ড মানে সোনা। সোনা, সোনাকে কি হিসাবে ব্যবহার করা হয়? সোনাকে গুণে ব্যবহার করা হয় না, তাহলে আনকাউন্টেবল নাউন। দুই, সোনার ব্যবহারটা কি করা হয় না পরিমাপ করে করা হয়, যেহেতু পরিমাপ করে ওজন করে করা হয় তাহলে উপাদানকে বোঝাচ্ছে মানে ম্যাটেরিয়াল নাউন। ঠিক একইভাবে সিলভার, রূপা, কপার, তামা, এগুলো সব কি হবে না ম্যাটেরিয়াল নাউন। এরপরে কোশ্চেন কি আছে? Fill in the blank choosing the right word. সঠিক শব্দ বেছে নিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। They have dash cows. Cow মানে গরু, যে কোনো গরুকে বোঝাচ্ছে, আর কাউস তার প্লুরাল ফর্ম হয়েছে। প্লুরাল ফর্ম যার হয় সেটা কি নাউন? না একমাত্র কমন নাউনেরই প্লুরাল ফর্ম হয়। তাহলে কাউ এখানে কি নাউন? কাউ এখানে কমন নাউন। এবারে কোশ্চেন, কাউ কাউন্টেবল না আনকাউন্টেবল? দেখো সমস্ত নাউনকে আবার দুভাগে ভাগ করা যায়। যতগুলো আমরা নাউন দেখলাম সবগুলো নাউনকে আবার দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কাউন্টেবল মানে যেগুলোকে গোনা যায়, আর একটা হচ্ছে আনকাউন্টেবল মানে যেগুলোকে গোনা যায় না। এবারে সিম্পলি আমি বলছি সুগার, চিনি, গোনা যায় না গোনা যায় না, তাহলে এটা কি হবে? আনকাউন্টেবল নাউন। কি নাউন হবে? Uncountable noun. কিন্তু এবারে আমি বললাম বুক, বই মানে একটা বইকে বোঝাচ্ছে, তাহলে কাউন্টেবল, বইকে গোনা যেতে পারে, তার প্লুরাল ফর্ম হয় বুকস, তার মানে সেটাও কাউন্টেবল। তাহলে সবগুলো নাউনকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কাউন্টেবল যেগুলো গোনা যায়, আর আনকাউন্টেবল যেগুলোকে গোনা যায় না। দেখো কাউন্টেবলের ঘরে তাহলে পেন হতে পারে, কেন কি কতগুলো পেন আমরা বলে দিতে পারি। কিন্তু আমি যদি বলি উড, কাঠ, কতগুলো কাঠ, সেটা গোনা যাবে না, সেটা পরিমাপ করতে হবে। এবারে কোনো ধাতুর কথা বললাম, আয়রন, গোনা যাবে না, তার মানে আনকাউন্টেবল নাউন। এবারে আমি বললাম গ্যাস, বায়ুমণ্ডলে কটা গ্যাস আছে সেটা গুনে বলতে পারি, তাহলে গ্যাসের প্লুরাল ফর্ম গ্যাসেস হতে পারে, তাহলে এটা কাউন্টেবল নাউন। কিন্তু যখন বলবো এয়ার, বাতাস, বাতাসকে কটা বাতাস গুনে বলতে পারবো না, তার মানে এয়ার আনকাউন্টেবল নাউন। এবারে একটা আমরা নিয়ম শিখবো, কাউন্টেবল নাউনের সঙ্গে কিছু জিনিস অ্যাপ্লিকেবল হয়। যেরকম ধরো, তাহলে প্রথমে লিখবো কাউন্টেবল, এদিকে লিখবো আনকাউন্টেবল। যেরকম ধরো আর্টিকেল এ, একটি বোঝাতে, একটি কখন বোঝাবে না, যখন কোনো কিছুকে গোনা যাবে তখন একটি বলা যাবে, তাহলে কাউন্টেবল নাউনের ঘরে এ বসানো যেতে পারে। অর্থাৎ কোনো কাউন্টেবল নাউনের আগে এ বসাতে পারি আমরা, কাউন্টেবল নাউনের আগে অ্যান বসাতে পারি আমরা, কাউন্টেবল নাউনের আগে মেনি কথাটা বসাতে পারি। মেনি যেগুলোকে গোনা যায় তার আগে অনেক অর্থ প্রকাশ করতে আমরা মেনি কথাটা ব্যবহার করতে পারি কাউন্টেবল নাউনের আগে। ফিউ, ফিউ মানে বোঝাচ্ছে কিছু, কিছু সংখ্যককে ফিউ বোঝায়, এটা আমরা কাউন্টেবল নাউনের আগে বসাতে পারি। সেভারেল, সেভারেল মানেও কিছু বা কতিপয়, সেভারেলকেও আমরা কাউন্টেবল নাউনের ঘরে বসাতে পারি, সেভারেলকেও আমরা কাউন্টেবল নাউনের আগে বসাতে পারি। কিন্তু যখন আনকাউন্টেবল নাউন থাকবে তখন কিন্তু না এ বসাতে পারবো, না অ্যান বসাতে পারবো, না মেনি বসাতে পারবো, না ফিউ বসাতে পারবো, না সেভারেল বসাতে পারবো। এগুলো সব কাউন্টেবল নাউনের ঘরে বসাতে পারবো। এগুলো সব কার ঘরে বসাতে পারবো? Countable, a, an, many, few, several ইত্যাদি। আনকাউন্টেবল নাউনের ঘরে কি কি বসাতে পারবো না, আনকাউন্টেবল নাউন যেগুলোকে গোনা যায় না সেগুলোর ক্ষেত্রে আমরা মাচ ব্যবহার করতে পারি, মানে অনেকটা বোঝাতে মাচ, আর অল্প বোঝাতে লিটিল ব্যবহার করতে পারি। বোঝাতে পারলাম কিনা? তাহলে এইগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এ কোথায় বসাতে পারি? কাউন্টেবল নাউনের আগে। অ্যান কোথায় বসাতে পারি? কাউন্টেবল নাউনের আগে। মেনি মানে অনেক, কোথায় বসাতে পারি? কাউন্টেবল নাউনের আগে। ফিউ মানে কিছু, কোথায় বসাতে পারি? কাউন্টেবল নাউনের আগে। সেভারেল মানে কিছু, কোথায় বসাতে পারি? কাউন্টেবল নাউনের আগে। আর মাচ মানে অনেকটা, কোথায় বসাতে পারি? আনকাউন্টেবল নাউনের আগে। আর লিটল মানে অল্প, কোথায় বসাতে পারি? আনকাউন্টেবল নাউনের আগে, মানে যাদেরকে গোনা যায় না। এখন প্রশ্ন কি আছে দেখি। এখন প্রশ্ন আছে fill in the blank choosing the right word, they have dash cows. কাউসকে গোনা যায় কি গোনা যায় না? অবশ্যই গোনা যায়।
তাহলে কাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউনের ক্ষেত্রে তাহলে কি কি বসাতে পারবো না? দেখো মাচ আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসে, কোথায় বসে? আনকাউন্টেবল নাউন, তাহলে মাচ বসবে না। লিটল অল্প বোঝাচ্ছে, এটাও আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসে, তাহলে এটাও বসাতে পারবো না। They have many cows, তাদের রয়েছে অনেক গরু, তাহলে এটা বসাতে পারি। আবার they have few cows, তাদের রয়েছে অল্প সংখ্যক গরু, তাহলে এটাও বসাতে পারি, কেন কি দুটোই কাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসাতে পারবো আমরা। এক্ষুনি আমরা শিখলাম সেটা, বোঝাতে পারলাম কিনা? তাহলে এখানে সঠিক উত্তর এ এবং বি। আশা করি বোঝাতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিওকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। Thank you very much. আসছি আমরা আবার পরের ভিডিওতে।